নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আর রাজীব দত্ত ব্লগ অর্থাৎ RDV News মানেই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। আমাদের রাজ্যে একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে, আপনারা জানেন যে SIR নিয়ে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকা নিয়ে যে সমীক্ষার কাজ শুরু হবে চার নভেম্বর থেকে, অর্থাৎ মঙ্গলবার থেকে, সেই নিয়ে একটা ব্যাপক নেতিবাচক রাজনীতি শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল, যারা এই রাজ্যের সরকারের দায়িত্বে রয়েছে, যাদের দায়িত্ব এই যে সাংবিধানিক সংস্থা তার নির্বাচন কমিশন, তারা যে উদ্যোগটা নিয়েছে সেই উদ্যোগটা যাতে ঠিকঠাক হয়, অর্থাৎ স্বচ্ছ ভোটার তালিকা যাতে তৈরি করা যায়, সেই উদ্যোগকে সাহায্য করা। কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি যে তৃণমূলের নেতা নেত্রীরা যেভাবে SIR নিয়ে নেতিবাচক বিবৃতি দিয়ে আতঙ্ক তৈরি করার চেষ্টা করছেন, তাতে তার পরিণামটা কিন্তু অত্যন্ত খারাপ হচ্ছে। ইতিমধ্যেই যে বহু জায়গায় দেখছি যে কিছু মৃত্যুর ঘটনা ঘটেছে, যদিও সেগুলোকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে SIR এনআরসির ভয়ে তারা আত্মহত্যা করেছে বলে এমনটাই দাবি করা হচ্ছে। কিন্তু একটা জিনিস, যে SIR এর মতো একটা একটা নিরীহ, একটা নিরামিষ একটা এই ভোটার তালিকা সমীক্ষা নিয়ে কেন তৃণমূল এত অপপ্রচার করছে, কেন বিভ্রান্তি ছড়াচ্ছে? একটা শাসক দল, তাদের দায়িত্ব আছে, তাদের সেই দায়িত্ব তারা পালন না করে তারা মানুষকে আতঙ্কিত করছে, যার ফলেই তো এই ধরনের ঘটনা ঘটছে, আতঙ্ক ছড়িয়ে যাচ্ছে মানুষের মধ্যে। কারণ নেতা নেত্রীরা বলেন যেটা, সেটাই কিন্তু মানুষ বোঝেন, বেশিরভাগ মানুষ তো বোঝেন না SIR টা কি, এনআরসিটা কি, সিএএটা কি, বোঝেন না। আমরা যারা জানি, যারা সচেতন মানুষ তারা জানি, কিন্তু এমনভাবে এই মানুষের এই না জানার জন্যই SIR টাকে নিয়ে এমন একটা বিভ্রান্তিকর পরিস্থিতি, এমন একটা রাজনীতি, জঘন্য রাজনীতি তৃণমূল কংগ্রেস শুরু করেছে, যা সত্যি ভাবতে আশ্চর্য লাগে যে দেশে, রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ শুধু না, দেশের সাংবিধানিক সাংবিধানিক ব্যবস্থাকে তারাও একটা সেটার উপর আঘাত করার চেষ্টা করছে, এমনটা অভিযোগ উঠছে। আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ এটা শুধু দেখবেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন, SIR ঘোষণার আগেই থেকে তিনি বলতে শুরু করেছেন নাম বাদ দিলে আগুন জ্বলবে, এমন কথা বলছেন। আমরা দেখলাম এক ধাপ এগিয়ে তৃণমূলের যিনি যুবরাজ যিনি স্বঘোষিত যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ ভাইপো, তিনি যে কথাটা বললেন সত্যি ভাবতে অবাক লাগে যে একজন সাংবিধানিক প্রতিষ্ঠানের যিনি দায়িত্বে রয়েছেন, দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে জঘন্য ভাষায় আক্রমণ করলেন, অথচ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। তিনি কি বললেন? তিনি সাংবাদিক সম্মেলনে বলছেন যে যখন কেন্দ্রে সরকার পরিবর্তন হবে, অর্থাৎ তারা আশা করছেন যে কেন্দ্রে এই ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্ট জোট কোনোদিন ক্ষমতায় এলে জ্ঞানেশ কুমার মারা গেলেও কবর থেকে বার করে নিয়ে এসে নিয়ে আসা হবে। ভাবতে পারছেন? একটা জিনিস বলে রাখি, তার আগে বলে রাখি, এই ইন্ডিপেন্ডেন্ট জোট কখনো ক্ষমতায় আসবে না। যদিও কোনোদিন ক্ষমতায় আসে, তৃণমূলের সঙ্গে ভারতবর্ষের অন্য কোনো রাজনৈতিক দলের সম্পর্ক থাকবে না। কারণ তৃণমূল এমন একটা দল, নিজের ছাড়া, নিজের রাজনৈতিক স্বার্থ ছাড়া আর কারুর সঙ্গে সঙ্গে তারা অ্যাডজাস্ট করে না। এবং আমরা দেখলাম বিহারের ক্ষেত্রে কি হলো, সেখানে ভোট, সেই ভোটে কি দেখলাম, সেখানে ইন্ডিয়া জোটে আতাত হয়নি, অর্থাৎ সেখানে আরজেডি এবং কংগ্রেসের মধ্যে আতাত হয়নি। বেশ কিছু আসনে কংগ্রেস এবং আরজেডি প্রার্থী দিয়েছে। অর্থাৎ এই অবস্থা দাঁড়িয়ে একটা গাছে কাঁঠাল গোপে তেল এই স্বপ্ন ভাইপো দেখতে শুরু করলেন যে জ্ঞানেশ কুমারকে তুলে কবর থেকে তুলে নিয়ে এসে তাকে মানুষের কাছে জবাবদিহি করাবেন। তো যাই হোক, তিনি যখন ক্ষমতায় আসবেন, তিনি যখন ভারতের প্রধানমন্ত্রী হবেন, তার পিসি যখন ভারতের প্রধানমন্ত্রী হবে, তখন হয়তো সেই বিষয়টা তারা ভেবে দেখবেন। কিন্তু একটা জঘন্য রাজনীতি কিন্তু শুরু হয়েছে, যেটা রাজ্যের পক্ষে অত্যন্ত একটা অস্বস্তিকর। কারণ শুধু আমরা অনেক মানুষের কাছে ফোন পাচ্ছি, কারণ আমাদের নিজেদের পরিবারও তারা এমন একটা আতঙ্কিত অনেক সময় হয়ে যাচ্ছে যে সত্যি তাহলে কি আমরা বাদ পড়বো দু হাজার দুই সালের ভোটার তালিকায় থেকে বাদ পড়বো? যারা দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, নাম নেই, সরি দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই, তারা কি নতুন ভোটার তালিকা থেকে বাদ পড়বে? তা তো নয়। একটা পরিষ্কার বিষয়, খুব সামান্য ঘটনা। এসআইআরটা একদম বলছি, আবার বলি, একটা নিরামিষ, কিচ্ছু নয়। যারা ভারতবর্ষের বৈধ বাসিন্দা তারা ভারতবর্ষে এই ভোটার নতুন ভোটার তালিকায় সেটা বেরোবে, খসড়া ভোটার তালিকায় যেটা বেরোবে ফেব্রুয়ারি মাসে, সাতই ফেব্রুয়ারি, সেই ভোটার তালিকায় তাদের নাম উঠবে। এবং যদি কোনো কারণে ভুলবশত হয়ে যায়, নাম বাদ যায়, আবেদন করলেই নাম উঠে যাবে। যেটা এই স্বচ্ছ ভোটার তালিকাতে SIR কেন করা হচ্ছে, আমি মানুষকে বলতে চাই, আপনারা একটু শুনুন ধৈর্য ধরে যে এসআইআরটা কেন করা হচ্ছে। এসআইআরটা SIR করার কারণ হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার দুই সালের পর দু হাজার পঁচিশ সালে করা হচ্ছে, কারণ আমাদের রাজ্যে যে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি এখানে ঢুকে পড়েছেন, যারা হিন্দু শরণার্থী তাদের তো এখানে আশ্রয় দেওয়া হবে, কারণ অত্যাচারিত হচ্ছে বাংলাদেশ। সে আইন সিএ জানেন তৈরি হয়েছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তৈরি হয়েছে। কিন্তু মুসলিম শরণ যারা যারা ঢুকছেন, বাংলাদেশি মুসলিম যারা ঢুকছেন, তাদের বাছাই করা, তাদের এই দেশে থেকে বাছাই করে চিহ্নিত করে তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া এবং ডিপোর্ট করা, অর্থাৎ ফেরত পাঠানো নিজেদের দেশে। রোহিঙ্গা, প্রচুর রোহিঙ্গা পশ্চিমবঙ্গের বিভিন্ন কোনায় কোনায় তারা ঢুকে পড়েছেন এবং বিশেষ করে সীমান্ত জেলাগুলোতে সেখানে ডেমোগ্রাফি দেখলে আশ্চর্য হতে হবে, কোথাও ভোটার বেড়েছে যে ভাবতে পারেন না, ভাবতে পারা যায় না যে কোথাও বাইশ শতাংশ ভোটার বেড়েছে, কোথাও তিরিশ শতাংশ ভোটার বেড়েছে। এবং সবাই জানে যে কিভাবে অনুপ্রবেশ হয়েছে, বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গারা কিভাবে ভারতে ঢুকে পড়েছেন এবং প্রত্যন্ত যেগুলো যে জায়গাগুলো দিয়ে রাতের অন্ধকারে ঢোকা যায়, যেখানে জঙ্গল, যেখানে বিএসএফ এর একটু বিএসএফ একটু অসতর্ক থাকে, সেই সময় তারা ঢুকে পড়ে, অর্থাৎ এবং তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বাস বাস ঢুকে যাচ্ছে, ত্রিপুরায় নর্থ ইস্টে ঢুকে যাচ্ছে। যদিও আমি দেখেছি যে ত্রিপুরাতে সেখানে যারা অবৈধভাবে বাংলাদেশিরা ঢুকেছে তাদের গ্রেপ্তার করে ফেরত পাঠানো হচ্ছে। কিন্তু খুব দুর্ভাগ্যজনক ঘটনা যে বারোটি মোট এগারো আরও বারোটি রাজ্যে SIR হচ্ছে, পশ্চিমবঙ্গ সহ এগারোটি রাজ্য রয়েছে, কয়েক এগারোটি রাজ্যের মধ্যে কেন্দ্রীয় শাসিত অঞ্চল রয়েছে। কিন্তু দেখুন যে আরও এগারোটি জায়গায় রাজ্যে যে এবার রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলে যে এই SIR হচ্ছে, কোনো রাজ্যের কোনো SIR হচ্ছে বলে আপনারা জানতে পাচ্ছেন? আপনারা কেউ জানতে পারেননি, কেউ শুনতেও পাচ্ছে না, সংবাদ মাধ্যমে কোনো খবর নেই, কারণ সেখানে কোনো উত্তেজনা নেই, কোনো সংঘর্ষ নেই, কোনো রাজনৈতিক অস্থিরতা নেই। এবং এটা নিয়ে জঘন্য তৃণমূল কংগ্রেসের মতো জঘন্য রাজনীতি কোনো দল করছে না। আর পশ্চিমবঙ্গে শাসক দল তাদের যে দায়িত্ব দায়িত্ব সাংবিধানিক কাজকে সমর্থন করা, সেটা সুষ্ঠুভাবে যাতে হয় সেটা করা, সেইটা তারা না করে তারা একটা অস্থিরতা চেষ্টা করছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে এইভাবে যদি চলতে থাকে, যেভাবে বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে, বিরোধীদের হুমকি দেওয়া হচ্ছে, নির্বাচন কমিশনের অফিসারদের হুমকি দেওয়া হচ্ছে, এটা ভাবা যায় না যে এই ধরনের হুমকি একটা একটা হুমকি রাজ চলছে পশ্চিমবঙ্গ জুড়ে। কোথাও দেখছি যেমন মমতা বন্দ্যোপাধ্যায় তো হুমকি দিয়েই রেখেছেন, তিনি প্রথম বিএলওদেরও হুমকি দিয়েছিলেন যে তার আন্ডারেই তার সরকারি চাকরি করতে হবে। সেদিনে দেখলাম নবান্নে বসে তিনি মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে হুমকি দিচ্ছেন, আর তার ভাইপো তো একদম আরও এগিয়ে মুখ্য নির্বাচনী নির্বাচন কমিশনার আগ মুখ্য নির্বাচনী নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে হুমকি দিয়ে রাখলেন।
আর তারপরে দেখুন অনুপ্রাণিত হয়ে, কারণ আমাদের রাজ্য অনুপ্রাণিত রাজ্য, তো মাননীয়া যা বলেন সেটাতেই অনুপ্রাণিত হয়ে সবাই সেটাই বলেন। এবং দেখুন একের পর এক তৃণমূলের ছোট বড় মাঝারি সেজো যত ধরনের নেতা আছে, কেউ বলছেন দেখে নেব, কেউ বলছেন বিআরওরা এলে আটকে রাখুন, কেউ বলছেন বিজেপি কে আটকে রাখুন, বিরোধীদের আটকে রাখুন, দড়ি দিয়ে গাছে বেঁধে রাখ বেঁধে রাখুন, সেটা ভাইপোও বলেছেন। তো এই ধরনের একটা অস্থিরতার পরিস্থিতি তৈরি করা হচ্ছে রাজ্যে, অযাচিতভাবে আতঙ্ক তৈরি করা হচ্ছে। এবং আজকে একজন দেখলাম যে উত্তর চব্বিশ পরগনার একজন তৃণমূল নেতা, যিনি তৃণমূল ট্রেড ইউনিয়নের নেতা, তার নাম সম্ভবত তাপস দাশগুপ্ত, তিনি তো এক ধাপ এগিয়ে বললেন, তিনি যা তিনি জেনে গেছেন যে যে এটা এটা তার দল মিথ্যা প্রচার করছে, এটা তিনি বুঝে গেছেন। তো তিনি যেটা বলে বললেন মানে যে বাড়ি বাড়িতে যান, তৃণমূল কর্মীদের ইনস্ট্রাকশন দিচ্ছেন বাড়ি বাড়িতে যান, মহিলাদের আতঙ্কিত করুন SIR নিয়ে, যে SIR হচ্ছে এনআরসি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, তাই কি? অর্থাৎ তিনি, আমার মনে হলো তিনি সচেতনভাবেই এটা বলতে চাইলেন যে আতঙ্ক তৈরি করুন, কারণ একটা আতঙ্কের পরিবেশ, অর্থাৎ এটাই কিন্তু তৃণমূল কংগ্রেস চাইছে, আতঙ্কের পরিবেশ চাইছে। তার মধ্যেও একটা কিন্তু ভালো খবর যে আমাদের মানে কেষ্ট মণ্ডল অর্থাৎ অনুব্রত মণ্ডল, তিনি কিন্তু বলেছেন সিআই SIR স্বাগত। তো যাই হোক, হয়তো তার হুঁশ ফিরেছে, তিনি বুঝতে পেরেছেন, অনেকদিন তো তিহার জেলে কাটিয়েছেন, দিল্লি তিহার জেলের ভাত খেয়েছেন। যাই হোক, কিন্তু একটা জিনিস আমি সাধারণ মানুষকে কাছে আবেদন করতে চাই, বলতে চাই যে SIR নিয়ে অযথা আতঙ্কিত হবেন না। শাসক দল বা অন্যান্য রাজনৈতিক দল, বিভিন্ন যে বিভিন্ন গণসংগঠনও রয়েছে, তার মধ্যে কয়েকটি মানবাধিকার সংগঠনও ভুল বোঝানোর চেষ্টা করছে। অর্থাৎ এটা কিন্তু সেরকম নয়। কারুর যারা বৈধ ভোটার, যারা পশ্চিম যারা আমাদের দেশের বৈধ নাগরিক, তাদের কারুর নাম কাটা যাবে না। দু হাজার দুই সালে যাদের নাম ছিল না, অথচ দেশের বৈধ নাগরিক, তাদের প্রত্যেকে দু হাজার পঁচিশ সালে নাম উঠবে। নাম কাটা যাবে তাদের যারা অবৈধভাবে, যেগুলো যারা মারা গেছেন তাদের নাম কাটা যাবে। বাংলাদেশি যারা এখানে ঢুকে ভোটার তালিকায় নাম তুলে ফেলেছেন, জানেন যে আমাদের রাজ্যে সব থেকে বেশি বাংলাদেশিরা মানে নাম তুলে ফেলেছেন, রোহিঙ্গারা, তাদের নাম বাদ যাবে। অর্থাৎ এটা নিয়ে কারুর আতঙ্কিত হওয়ার মানে বিষয় নয়, কেউ আতঙ্কিত হবেন না। শাসক চাইছে আতঙ্কিত করে একটা সমস্যা পাকাতে, আর SIR মানে এনআরসি নয়। আমাদের রাজ্যে কোনো এনআরসি হচ্ছে না, আমাদের দেশে এনআরসি হচ্ছে না এখনো পর্যন্ত। এনআরসি একমাত্র আসামে হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। অর্থাৎ এর এসআইআরকে এনআরসি বলে চালানোর যে চেষ্টা হচ্ছে, এটা দিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে এবং সিএএ দিয়ে ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে। এবং তার সঙ্গে জানিয়ে রাখি যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেই অ্যাক্ট আইনে পরিণত হয়ে গেছে। অর্থাৎ যারা আমাদের বিভিন্ন ধর্মীয় কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে যে সমস্ত হিন্দু অমুসলিম সম্প্রদায়ের মানুষ অত্যাচারিত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, তাদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে জন্যই আইন তৈরি হয়েছে এবং এই আইন লাগু হয়ে গেছে, অনেকে নাগরিকত্ব পেয়ে গেছেন। এবং আমরা দেখেছি যখন এই আইন যখন তৈরি সংশোধনী করা হয়েছিল, অর্থাৎ দেশের নাগরিকত্ব আইন যখন সংশোধনী করা হয়েছিল, তখন সেই মমতা বন্দ্যোপাধ্যায় কি লাফানি, হ্যাঁ ক্যা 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 করে চিৎকার করে বেরিয়েছেন রাজ্যের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেছেন। আজ কিন্তু সিএএ অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হয়েছে, একটা মানুষেরও কিন্তু মানুষকে দেশ থেকে বিতাড়িত হয়নি, হতে হয়নি, অর্থাৎ কোনো মুসলিমকে বিতাড়িত হয় হতে হয়নি। আমাদের দেশের যারা মুসলিম নাগরিক তাদের কোনো ভয় নেই, অযথা ভুল বুঝিয়ে আতঙ্কিত করা হচ্ছে, তাই আতঙ্কিত হবেন না। উল্টে আপনারা চেষ্টা করুন যে যে দুর্নাম পশ্চিমবঙ্গের এতদিন ধরে চলে আসছে, পশ্চিমবঙ্গের নির্বাচন মানে বলুন তো, পশ্চিমবঙ্গের নির্বাচন হয় সেটা ভোটের আগে থেকে সংঘর্ষ শুরু হয়, ভোটের দিনের সংঘর্ষ হয়, ভোটের ভোট শেষ হয়ে যাওয়ার পরও কয়েক মাস ধরে সংঘর্ষ চলে, রক্ত দেখি আমরা। এই এইটা কিন্তু চলছে পশ্চিমবঙ্গের রাজনীতি, এই পরম্পরা আমরা দেখে আসছি, আমরাও ছোট থেকে দেখে আসছি। এবং সারা ভারতবর্ষ নয়, বিশ্বের কাছে পশ্চিমবঙ্গের এই ধরনের রাজনীতি, পশ্চিমবঙ্গের ভোট মানে আতঙ্ক। শুধু সেখানে যে কোনো নির্বাচন আপনি বলুন, যদি লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, এমনকি কোঅপারেটিভ নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, আমরা দেখেছি পঞ্চায়েত নির্বাচনে কি হয়েছে, পৌরসভা নির্বাচন, এমনকি এখানে একটা স্কুলের নির্বাচন হলো, সেখানেও কিন্তু এই ধরনের রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয় এবং রক্তক্ষয়ী একটা মানে অবস্থা তৈরি হয়, মানে সেখানে সংঘর্ষ তৈরি হয়। তাই এই অবসান হোক এবং যাতে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, কারণ পশ্চিমবঙ্গের দুর্নাম হয়ে গেছে, একে তো দুর্নীতি, আইন শৃঙ্খলার অবনতি, নারী নির্যাতন। পশ্চিমবঙ্গের বাইরে গেলে দেখবেন অন্য রাজ্যগুলোর মানুষ কি বলছেন, যে পশ্চিমবঙ্গের এত সুনাম ছিল সেখানে অন্য রাজ্যের মানুষ কিন্তু, আমরা যে আমরা থাকি অন্য রাজ্যে, সেখানে মানুষ কিন্তু দুর্নাম করে পশ্চিমবঙ্গের বিরুদ্ধে। অর্থাৎ আতঙ্ক, যে দুর্নীতির সঙ্গে পশ্চিমবঙ্গ যেন একটা ট্যাগ হয়ে গেছে। রাজ ভোটের সঙ্গে সংঘর্ষ, রক্ত ঝরা, এটা যেন ট্যাগ হয়ে গেছে। এর অবসান চান, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে যে সাধারণ সুষ্ঠু একটা ভোট, গণতান্ত্রিক অধিকার, আপনার আওয়াজ তুলুন যে আমার ভোট আমি দেব, কোনো ভূত ভোট দিতে পারবে না। আপনি ভাবতে পারেন পরিবারের কেউ মারা গেলে সেই ভোটার তালিকায় নাম কাটা হয় না, সেই ভোটটা কেউ দিয়ে যায়। অর্থাৎ এই দিন কোনো পরিবার যখন যায় যে তার শুনতে পান তার পরিবারে সে আত্মীয় এসে ভোট দিয়ে গেছেন, অর্থাৎ এই ধরনের একটা সিস্টেম বহুদিন ধরে চলছে। তাই আর এটা তো ঘটনা যে নির্বা এই তৃণমূল কংগ্রেসই প্রথম থেকে কিন্তু দাবি করে আসছে। আজ থেকে আমি বলছি যে এপ্রিল, সম্ভবত এবছরই এপ্রিল মাস থেকে যখন ভোটার তালিকায় কারচুপি, ভোটার তালিকায় একাধিক নাম, ভোটার তালিকায় মানে ভুয়ো ভোটারের নাম যখন নিয়ে প্রথম ইয়ে তৈরি হয়, বিতর্ক তৈরি হয়, তখন এই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরাই তারাই বলেছিলেন, তারাই পার্লামেন্টে দাঁড়িয়ে চিৎকার করেছিলেন, তারা রাজ্যের রাজ্যের বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করেছিলেন যে ভোটার তালিকা স্বচ্ছ করতে হবে। এবং তারা দাবি করেছিলেন যে অন্য রাজ্যের ভোটাররা এই রাজ্যে ভোটার হয়ে গেছে, যদিও সেটা বিজেপির উদ্দেশ্য করে বলেছিলেন, কিন্তু তা ভালো, তারা দাবি করেছেন যে অনেকের একই রকমের এপিক কার্ড আমাদের রাজ্যে কোনো একই রকমের এপিক কার্ড অন্য রাজ্যে রয়েছে। অর্থাৎ এই সমস্ত বিষয়টা নির্বাচন কমিশন প্রতি সব দলের সঙ্গে বৈঠক করেছিলেন। তারপরে নির্বাচন কমিশন তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ভোটার তালিকা স্বচ্ছ করা হবে এবং তার জন্য যা যা করার যে আধুনিক টেকনোলজি, সেই আধুনিক টেকনোলজি প্রয়োগ করা হবে এবং সেই মতোই নির্বাচন কমিশন তারা আজ ধীরে ধীরে পদক্ষেপ নিতে শুরু করেছে এবং তার এবং সেইভাবেই SIR শুরু হয়েছে। আর যখনই SIR শুরু হলো হলো শুরু হওয়ার মানে প্রথম বিহারে যখন শুরু হলো, তখনই তৃণমূলের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়লো। তৃণমূল চরম বিরোধিতা শুরু করলো। ভারতবর্ষের একটা রাজনৈতিক দল সব থেকে বেশি একটা রিজিওনাল দল, তারা অল ইন্ডিয়া দল নয়, তারা সব থেকে বেশি চিৎকার চেঁচামেচি শুরু করলো যে বিহারে সেখানে প্রচুর মানুষ বাদ পড়েছে নাকি। কিন্তু একটা জিনিস জেনে রাখুন, ভুল বোঝানো হচ্ছে। যারা আপনাদের ভুল বলছে ভুল বলছে প্রশ্ন করুন তাদের যে আপনি বলছেন বিহারে বাদ পড়েছে, কোথায় আপনার কাছে প্রমাণ কোথায়? আমরা জানি, আমি আপনাদের জানিয়ে রাখি যে বিহারে এখনো পর্যন্ত সম্পূর্ণ ভোটার তালিকা, ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর বাদ পড়েছে আটচল্লিশ লক্ষ ভুয়ো ভোটার, যার মধ্যে সব থেকে বেশি হচ্ছে ভুতুড়ে ভোটার। এবং আরেকটা জানি জিনিস জানিয়ে রাখি, মানে বিহার নিয়ে যারা চিৎকার করেছিল তৃণমূল কংগ্রেস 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 পরে অবশ্য চুপ হয়ে গেছে, সব থেকে তৃণমূল কংগ্রেস এখনো চিৎকার করছে, কারণ মানুষ তো জানতে পারে না যে কি হচ্ছে বিহারে। আমরা জানি বিহারের একদম গ্রাউন্ড লেভেলের প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা বিএলএ ছিলেন, বুথ লেভেল এজেন্ট ছিলেন, প্রত্যেকটা দল খুশি যে বিহারে যেভাবে নির্বাচন কমিশনার কমিশন SIR করেছে, তাতে প্রত্যেকটা দল নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছে। অর্থাৎ এইটাকে কিন্তু মিথ্যা একটা বিভ্রান্তিকর অপপ্রচার, আতঙ্ক তৈরি করা হচ্ছে রাজ্যে, যাতে এই স্বচ্ছ ভোটার তালিকা তৈরিতে সমস্যা হয়। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি না হলে পশ্চিমবাংলায় ইলেকশন হবে না, এবং তার জন্য কিন্তু সাংবিধানিক ক্ষমতাও আছে, অর্থাৎ নির্বাচন কমিশনের হাতে অনেক ক্ষমতা আছে। তাই সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে, স্বচ্ছ ভোটার তালিকা তৈরিতে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। রাজ্যের যে বদনাম হয়েছে দীর্ঘদিন ধরে, যে বদনাম নির্বাচনকে ঘিরে, আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে যাতে আর বদনাম না হয়, অর্থাৎ আমরা আবার একটা সুন্দর পরিবেশ, স্বচ্ছ পরিবেশ, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হয়, তার জন্য যে আবহাওয়া তৈরি করা দরকার, সেই আবহাওয়া তৈরি করার জন্য সহযোগিতা করবেন রাজ্যের মানুষ, এইটুকু আশা করবো। অর্থাৎ সকলকে বলবো যে SIR নিয়ে, SIR এনআরসি নয়, এটা ভুল বোঝানো হচ্ছে, ভুল বুঝিয়ে একটা বিভ্রান্তিকর রাজনীতি এই রাজ্যের শাসক করার চেষ্টা করছে, পুরো বিষয়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাই মাথায় রাখবেন, SIR খুব একটা সামান্য ব্যাপার, কোনো বৈধ ভোটার বাদ পড়বে না, নির্বাচন কমিশনের আশ্বাস নয়, বিহারের অভিজ্ঞতা থেকে বলছি। সেই সঙ্গে যদি কেউ ভুলবশত বাদ পড়ে, তার নামও কিন্তু উঠে যাবে, সেই সময়ও কিন্তু নির্বাচন কমিশনকে কমিশন দেবে। নির্বাচন কমিশনের একটাই উদ্দেশ্য, স্বচ্ছ অর্থাৎ ভুতুড়ে ভোটার, মৃত ভোটার যেটাকে বলে, একই ভোটারের অনেক জায়গায় নাম, সেই সঙ্গে বাংলাদেশি ভোটার, যারা বিদেশিরা আমাদের দেশে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না, অথচ দীর্ঘদিন ধরে এই অবস্থা চলছে, সেই সঙ্গে রোহিঙ্গারা, তারা যা তাদের নামও ভোটার তালিকায় উঠেছে, সেই নাম বাদ দেওয়া, এটাই কিন্তু SIR এর মূল উদ্দেশ্য। তাই সকলকে আহ্বান করছি যে SIR যে পয়লা চার নভেম্বর অর্থাৎ ফোর্থ নভেম্বর থেকে শুরু হচ্ছে, রাজ্য জুড়ে শুরু হচ্ছে, এবং আমাদের রাজ্য শুধু নয়, বারোটি রাজ্য, আমাদের রাজ্য সহ বারোটি রাজ্যে চার নভেম্বর থেকে শুরু হচ্ছে। বিএল বিএলও প্রত্যেকের বাড়িতে যাবেন, তাদের সহযোগিতা করুন, তথ্য দিয়ে কাগজ দেখান, যদি কোনো ডাউট থাকে ডাউট কাটাবার চেষ্টা করুন, সন্দেহ থাকলে সেগুলো কাটাবার চেষ্টা করুন, এবং আপনাদেরও সহযোগিতা করতে হবে। কারা বাংলাদেশি, সেই বাংলাদেশিগুলো চিহ্নিত করার ক্ষেত্রে নির্বাচন কমিশনকে সহযোগিতা করা, বিএলওদের সহযোগিতা করা, এবং যদি দেশ আপনি আপনার আমার দেশ, আমরা এই দেশের নাগরিক, তাই আমাদেরই উচিত দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানকে সহযোগিতা করা এবং একটা স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা, যাতে তৈরি হয়। তাই এই কাজে আমাদের রাজ্যের মানুষ সহযোগিতার হাত বাড়াবেন, সবসময়ই বাড়ান, এবং ভুল বা বিভ্রান্তিকর কোনো প্রচারে তারা প্রচারকে তারা গুরুত্ব দেবেন না, এই আশা করি। আপাতত এইটুকুই। সকলে ভালো থাকবেন। শেষ করার আগে সকলকে অনুরোধ করব, আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।